রাস্তাঘাটে ঘাটেতে এভাবে আড্ডা দেওয়া ভালো না এগুলো তো ভালো ছেলেদের কাজ না কিছু বলবেন আমাকে না হয় পাচ্ছেন মুখে সাহস রাখতে হয় যা বলবেন সোজা সাপটা বলবেন মামা চলেন এদিকে আসেন রিক্সায় উঠান।

কেন আসছি তুমি আমার সাথে কোন ধরনের কোনো যোগাযোগ করতেছো না কেন তুমি আর কিছুদিন ওয়েট করতে পারলাম না ওয়েট কিসের ওয়েট আমি প্রত্যেকটা দিন মরি তোমার দেখার জন্য তুমি একদিনও আমার দেখতে চাও না মানে আমার সবগুলো প্ল্যান তুমি ভেস্তে দিলা প্ল্যান কিসের প্ল্যান আমি কোনো প্ল্যান টেন বুঝি না তো ঝামেলা না করে এখান থেকে যাও প্লিজ তুমি সাথে তুমি প্লিজ একটু বুঝার চেষ্টা করো আচ্ছা তুমি শুধু শুধু এরকম মায়ামারিতে জড়াতে গেলে কেন আমার সামনে পৃথিবীর কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না আমার জীবনে এত সমস্যা কত সমস্যার সমাধান করলে কিছু সমস্যা ছোট থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়ব বাবা মার ইচ্ছার বিরুদ্ধে সায়েন্সে ভর্তি হলাম ইন্টারে ভালো রেজাল্টও করলাম কিন্তু ঢাকায় যে যে মেডিকেল কোচিংয়ে ভর্তি হতে হবে হোস্টেলে থাকতে হবে কত খরচ এত খরচ তো দাঁড়ানো দিতে পারবে না তোমার বই খাতা কাগজপত্র ওষুধপত্র সবকিছু কিছু ঠিক মতো ইসো হ্যাঁ আচ্ছা মজাই আচ্ছা শুনো তুমি ওখানে গিয়ে কোন থাকবে হ্যাঁ যার সাথে থাকবো সাথে কথা হইছে হ্যাঁ বসো দাদা সব কিছু কথা বলে আচ্ছা দ্যাই ওকে বন্ধু বা ভালো খুব ভালো আচ্ছা শোনো না ওখানে কিন্তু অনেক মানুষ থাকে বুঝছো হ্যাঁ অনেক গাড়ি ঘোড়া থাকে তুমি একদম ভয় পাবা না আর একটু দূরে দূরে পুলিশ থাকে বুঝছো যদি ভয় পাও সাথে সাথে গাড়ি দিবা ওরা চলে যাও তোমাকে হেল্প করবে একদম ভয় পাবো না একদম চিন্তা করবে না তুমি শুধু সময় মতো খাবারটা খাবা যদি তোমার খারাপ লাগে তুমি ওষুধ খাবা আর হচ্ছে একদম মনোযোগ দিয়ে পড়ালেখাটা করবা বুঝতে পারছো আর আর শোনো না মানে তোমার যদি মানে একটু সময় হয় মানে আমার একটু খোঁজ নিও বুঝছো আমার তো তুমি ছাড়া কেউ নাই তোমার আজকারা পেপে আজকে ওই অবস্থা হয়েছে

তোমার সাথে পরিচয়ের মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো তাই তোমাদের এলাকাতে আসতে হয় তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল তুমি আমাকে শিখেছ কিভাবে ভালোবাসতে হয় কিভাবে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় বিশ্বাস করো আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম কিন্তু অন্তিক যখন ফিরে আসি আমি ওকে ফেরাতে পারিনি কেন জানো ওর সাথে বেড়ে উঠেছি তো ও আমার প্রথম ফ্রেন্ড আমি তোমাকে কষ্ট দিতে চাইনি মিথ্যা বলতে চাইনি বিশ্বাস করো আমাকে মাফ করে দিও আপনি